Hello, good morning, কী অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই অ্যান্ড সবার দিনকাল কেমন চলতেছে? I know যে তোমরা আমার পেজে অসুস্থতার ব্লগ দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছ, বাট আমি তো প্রতিনিয়ত এগুলাই শেয়ার করি যেগুলো আমার সাথে হয়ে থাকে। এখন যেহেতু আমার ফ্যামিলিতে সবাই অসুস্থ, সো এগুলো শেয়ার করা ছাড়া আমার আর কোনো ওয়ে নেই। লাইফে প্রবলেম আসবে যাবে, it's normal. আমি যেভাবেই থাকি না কেন ওই অবস্থাতেই মানে মেন্টালি প্রিপেয়ার হওয়ার ট্রাই করে থাকি। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে রাখা অনেকটা কষ্টের, বাট তার মধ্যেও আমি ট্রাই করি যেভাবেই হোক মেন্টালি যাতে আমি একটু প্রিপেয়ার থাকতে পারি। এই ব্লগটা ফ্রাইডে থেকে স্টার্ট। এখন আর এভরিডের ব্লগগুলো এভরিডে আপলোড করা হয় না, কজ ওইভাবে সময়ও পাই না ভিডিওগুলো এডিট করার জন্য। সারাদিন এত প্রেশারের মধ্যে থাকতে হয়, মানে আমি যে একটু পেজে সময় দেব সেগুলোর আসলে কোনো ওয়ে নাই। বাট তারপরও আমি যতটা পারি একটু পেজে আপডেট থাকার ট্রাই করে থাকি, কজ এদিকে আমি কনভার্ট হলে আমার মনে হয় যে আমি একটু রিল্যাক্স পাচ্ছি। এই জন্য আমার পেজটা এখন অনেক বেশি উপকার আমার জন্য, কজ আমি অন্যদিকে কনভার্ট হতে পারতেছি। সারাদিন বাসায় সবার এরকম অবস্থা দেখতে দেখতে না তখন অনেক বেশি খারাপ লাগা কাজ করে, আর যখন একটু পেজের মধ্যে আসি তখন একটু রিল্যাক্স ফিল হয়। ফ্রাইডেতে স্পেশাল সবসময় খেতে ইচ্ছে করে, সো এই জন্য রাতের বেলা একটু গরুর মাংস রান্না করতেছিল আম্মু। আর আমি সবার জন্য একটু চা করে নিচ্ছিলাম। সন্ধ্যায় এখন দুধ চা খাওয়াটা একটু হলেও অ্যাভয়েড করে থাকি। আমি সবসময়ের মতো মজা করে একটা মশলা চা বানাচ্ছিলাম, আর সাথে হচ্ছে আব্বু নিমকি নিয়ে আসছিল বাইরে থেকে। নিমকিগুলো দেখে মনে হচ্ছিল খেতে ভালো হবে না, বাট এগুলো যেহেতু অনেক গরম গরম ছিল, পরে দেখলাম খেয়ে ভালোই লাগতেছিল। আর এই যে আব্বু আস্তে আস্তে একটু ইমপ্রুভ হচ্ছিল। আব্বুর যখন ভালো লাগে তখন অনেক কথা বলে সবার সাথে, বাট এখন যেহেতু অনেক বেশি সিক, সো ওইভাবে কথাও বলতে পারে না সবার সাথে। আর আজকে রাতেও আমি একটা আইসক্রিম খাইছিলাম, আজকে মনে হয় শেষ আইসক্রিম ছিল এটা। এরপরে ভাইয়া আবার চকলেট নিয়ে আসছিল, ওগুলো একটু খাচ্ছিলাম। অ্যান্ড পরের দিন সকালে আমি ভাবলাম সবার জন্য একটু সেমাই রান্না করি, যেহেতু সবারই মুখের অবস্থা 12টা বেজে গেছে, ঝাল তো কেউ একদমই খেতে চায় না, এই জন্য ভাবলাম যে সেমাইটা একটু মিষ্টি করে বানাই, তাহলে সবাই খেতে পারবে। তাই আমি আজকে ঘুম থেকে উঠে সকালে সেমাই বানানোর জন্য প্রিপারেশন করতেছিলাম। আমি দুধটাকে খুব ভালো করে একটু জাল দিয়ে তারপর এটাকে ঠান্ডা হতে দিলাম। এরপরে চলে গিয়েছিলাম একটু ছাদে। ছাদে গিয়ে হচ্ছে তুলসী পাতা আনতে গিয়েছিলাম। তুলসী পাতা দিয়ে আজকে সকালে চা বানাবো, সো এই জন্য তাড়াহুড়ো করে এটা নিয়ে আসতে গিয়েছিলাম। এসে দেখলাম যে শ্যামাইয়ের দুধটাও ঠান্ডা হয়ে গেছে, তো আমি এটার মধ্যে শ্যামাইগুলোকে দিয়ে দিচ্ছিলাম। আমার না এই শ্যামাইটার সাথে সাথে ভিজিয়ে খেতে খুবই মজা লাগে, মানে অনেকক্ষণ রেখে একটু নরম হলে যে মানুষ খায় ওভাবে একটু ভালো লাগে না। একটু শক্ত শক্ত থাকবে, তার মধ্যে কামড় লাগবে, ওগুলো আমার খেতে খুবই মজা লাগে। উপর দিয়ে একটু কিশমিশ আর একটু বাদাম দিয়ে দিচ্ছি। বাইরে থেকে রুটি আনানো হয়েছিল অ্যান্ড এগুলো দিয়ে আজকে নাস্তাটা কমপ্লিট করলাম। এরপর সবাইকে সব কিছু দেওয়ার পর, মানে মেডিসিন খাবার দাবার দেওয়ার পর চলে গেলাম হচ্ছে আম্মুকে একটু রান্নার কাজে হেল্প করার জন্য।
আম্মু আজকে লাঞ্চের জন্য তেলাপোয়া মাছ রান্না করবে, সো আমি মাছগুলোকে একটু ভেজে দিলাম। আর কিছু পারি বা না পারি, ভাজতে কিন্তু আমি খুব ভালো পারি, মানে অলওয়েজ ভাজাভাজির কাজগুলো আম্মু আমাকে করতে দেয়। মাছ ভাজা কমপ্লিট করে আমি চলে গেলাম শাওয়ারে অ্যান্ড এসে দেখলাম যে আম্মুরও রান্নাবান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। কতগুলো আমড়া কেটে নিচ্ছিলাম, এগুলো একটু লবণ দিয়ে মরিচ দিয়ে মাখাই দিব সবাইকে, যাতে খেলে সবার একটু ভালো লাগে। আর এখন তো আবার আমার মায়েরও জ্বর চলে আসছে, সো একটু স্যুপ বানাই নিচ্ছিলাম। মা মেনলি স্যুপ খেতে অনেক বেশি লাইক করে, যেহেতু অন্য কোনো কিছুই খেতে পারতেছিল না, এই জন্য ভাবলাম যে স্যুপটাকে দেই, এটা হচ্ছে খেলে একটু বেটার ফিল হবে। অ্যান্ড এর পরপরই হয়ে গেল আরেকটা অঘটন, মানে এরপরে হচ্ছে একটু বাইরে যেতে হয়েছে আম্মুকে নিয়ে। আম্মুকে হঠাৎ করে কুকুরে কামড় বসায় দিছিল। বিপদের উপর আরেকটা বিপদ, মানে কি যে চলতেছে আমাদের সাথে আমরাই ভালো জানতেছি। আম্মুকে নিয়ে ইমার্জেন্সি একটু কুর্মিটোলা চলে গিয়েছিলাম, যেহেতু মহাখালী একটু দূর হয়ে যাবে এই জন্য কুর্মিটোলাই চলে গিয়েছিলাম। অ্যান্ড গিয়ে ইঞ্জেকশন পুশ করে আনছি, নাহলে তো আবার 12টা বেজে যাবে এটার জন্য। পরের দিন আবার চলে গিয়েছিলাম হার্ট ফাউন্ডেশনে। আব্বুকে হচ্ছে ডক্টর 7 দিন পর চেক আপের জন্য যেতে বলেছিল। অ্যান্ড বাসায় আসার পর আব্বুর অবস্থা মোটামুটি ভালোই ছিল, কিন্তু লাস্ট দুদিন ধরে আবার আব্বুর কন্ডিশন একটু খারাপ, মানে প্রেশারটা আবার কমে যাচ্ছে। সো এই জন্য একটু আবার টেনশন কাজ করতেছিল। বাকি অন্যান্য প্রবলেমের জন্য যে আব্বু অ্যাডমিট হয়েছিল ওগুলো মোটামুটি ভালোই হয়েছে। এখন জাস্ট আব্বুর শরীরটা অনেক বেশি উইক হয়ে যাচ্ছে। বাসায় এসে দেখলাম যে আম্মু রান্নাবান্না করতেছে, আম্মুরও অনেক প্যারা হয়ে যাচ্ছে যেহেতু একা একা সব কিছু রান্নাবান্না করতে হচ্ছে। আম্মু বলতেছিল আজকে মুরগি রান্না করবে বাসাতে, সো আম্মু আমাকে মুরগিগুলো কেটে দিল, আমি এগুলো একটু ক্লিন করে দিচ্ছিলাম। আগে দেখা যেত স্পেশাল কোনো কিছু রান্না করলে আমি খুবই এক্সাইটেড থাকতাম যে ভিডিও বানাবো, দেন ওগুলো আপলোড করব, বাট এখন না ওই রকম মোমেন্টই আসে না। সন্ধ্যার পর একটু বাইরে গিয়েছিলাম, যেহেতু আব্বুর সব মেডিসিনগুলো চেঞ্জ করে দিয়েছিল, তো ওগুলাকে আমি নিয়ে আসার জন্য গেলাম। অ্যান্ড সাথে আরও টুকিটাকি দেখলাম যে কী কী নেওয়া যায়, সো ওগুলো একটু নিয়ে নিচ্ছিলাম। আব্বু লাস্ট দুদিন ধরে কিছুই খেতে যাচ্ছে না, সো তার জন্য ভাবলাম কোনো একটা কিছু নিয়ে যাই, এগুলো খেলে হয়তো বা ভালো লাগবে। বাট কিছুই খেতে পারে না। যখন আর কি শরীর অসুস্থ হয় তখন কোনো কিছুই ভালো লাগে না। আর এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত স্টপ করলাম। নেক্সট আবার কবে ব্লগ আপলোড দেবো I have no idea. So তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখন সবাই আমাদের জন্য বেশি বেশি করে প্রে করো যাতে আমরা খুব আর্লি খুব সুন্দর করে আবার লাইফ ক্রিয়েট করতে পারি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। Till then, bye bye.